বান্দরবানকে বিদায় জানাচ্ছি, এখন যাচ্ছি চট্টগ্রাম। মেজ্জান হাইলে আইয়ুন, এই সেই গোস্ত, বিসমিল্লাহ। চট্টগ্রাম রেল স্টেশনে জায়গাটাও সুন্দর, জায়গার যে নাম গুণবতী সেটাও সুন্দর। এই রুটে আজকে আমি কিন্তু প্রথমবার এই ট্রেনে জার্নি করছি। চট্টগ্রাম দেখে আসলাম হালি শহর, আর এই স্টেশনের নাম আলি শহর। কেমন জানি নামটা, মন্দবাগ। গুড মর্নিং, বান্দরবান থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমার এবারের ভ্রমণ শেষ হচ্ছে, এখন নাস্তা করব। নাস্তা করে এখান থেকে বাসে করে চট্টগ্রাম যাব, চট্টগ্রাম থেকে ট্রেনে করে ঢাকায় ফিরব। এর মধ্য দিয়ে এবারের ভ্রমণ সিরিজ শেষ হচ্ছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এবারের সিরিজটা কেমন ছিল। যাই নাস্তাটা করে আসি। সকালে নাস্তাতে কিন্তু অনেক আইটেম ছিল এই হোটেলেও। নাস্তা শেষ, এখন একটু বারান্দায় বসলাম যে যাওয়ার আগে একটু দেখে নেই বান্দরবানের সৌন্দর্য। যদিও শহরের এই বান্দরবানের দৃশ্য কিছুই না, যত ভেতরে যাওয়া যাবে তত সুন্দর। মানে পাহাড় যে কি সুন্দর সেটা ভেতরে যেতে হবে। আমরা কালকে মাঝে মাঝে অবস্থানে গিয়েছিলাম, এরপর আরো অনেক ভিতরে আছে এবং সেই ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। হয়তো আগামীতে সেগুলো দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। বান্দরবানকে বিদায় জানাচ্ছি, এখন যাচ্ছি চট্টগ্রাম। এখান থেকে বাসে করে চট্টগ্রাম যাব, দেখি কত সময় লাগে চট্টগ্রাম থেকে, তারপরে তো ট্রেনে করে ঢাকায় ফিরবো। চলে এসেছি চট্টগ্রামে। চট্টগ্রামের ভাই ব্রাদার যারা আছেন, এই দেখেন মেজ্জান, মেজ্জান হাইলে আইয়ুন, এই পাশে হলো বারকোড। চট্টগ্রামের মেজ্জানে ঢুকছি দুপুরের খাবারের জন্য। দুপুরে খেয়ে এখান থেকে আবার ট্রেনে করে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। ঐতিহ্যবাহী মেজ্জান খাওয়ার জন্য প্রথমবারের মতো ট্রাই করবো চট্টগ্রামে। মেজ্জানের গোস্ত খাবো, এই সেই গোস্ত, গরুর গোস্ত, এই যে ভাত আর সোনার ডাল, সোনার ডাল।
পরিবেশনটা কিন্তু অনেক সুন্দর, একদম মাটির সব কিছুতে। শুরু করা যাক। ঢাকায় খেয়েছি, চট্টগ্রামে যেহেতু এসেছি তাই ভাবলাম যে একবার হলেও ট্রাই করি চট্টগ্রামের অথেন্টিক সেই মেজ্জান। বিসমিল্লাহ। সোনার ডালটা একটু ট্রাই করি, মজা। খাওয়া দাওয়া শেষ, একদম মন ভরে খেয়েছি আসলে, পেট ভরে গেছে। এখন যাব চট্টগ্রাম রেল স্টেশনে। চট্টগ্রাম রেল স্টেশনে এখন আছি, একটু পরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। ভ্রমণটা শেষ হয়ে গেল, আবার সেই যান্ত্রিক জীবন শুরু হবে। চট্টগ্রাম থেকে ঠিক তিনটার সময় ঢাকার উদ্দেশ্যে রওনা হলো মহানগর গোধূলি নামের এই ট্রেনটি। দেখি ঢাকায় ঠিক কয়টায় পৌঁছায় এই ট্রেনটি। এক ঘন্টা বিশ মিনিট পর ট্রেন এসে থামলো ফেনী স্টেশনে। গুণবতী নামে একটি স্টেশন পার হলাম, আর এই দৃশ্য দেখছি। জায়গাটাও সুন্দর, জায়গার যে নাম গুণবতী সেটাও সুন্দর। হাসানপুর পার হলাম। এই রুটে আজকে আমি কিন্তু প্রথমবার এই ট্রেনে জার্নি করছি, যার কারণেই সবগুলো স্টেশন দেখছি যে কোন স্টেশনের কি নাম। নাঙ্গলকোট স্টেশন পার হলাম। ট্রেন এবার লাকসাম স্টেশনে। সময় লাগলো দুই ঘন্টা দশ মিনিট। ভাল লাগছে দেখতে দেখতে, কারণ বললাম যে এই রুটে আমি প্রথম ট্রেনে যাত্রা করছি চট্টগ্রাম থেকে ঢাকা।
চট্টগ্রাম দেখে আসলাম হালি শহর, আর এই স্টেশনের নাম আলি শহর। সূর্য কিন্তু অস্ত যাচ্ছে, একটু পরেই সূর্যাস্ত হবে। ট্রেন চলেছে ঢাকার দিকে। ঐতিহাসিক কুমিল্লা জেলায় আসলাম। কয়েকদিনের মধ্যেই এই জেলা শহরে ঘুরতে আসবো আলাদা করে। এই জেলার যদি কেউ দেখেন কি কি দেখার মতো আছে আপনারা কমেন্টে জানিয়ে রাখেন। কয়েকদিনের মধ্যেই আসবো আপনাদের জেলায় ঘুরতে। সদর রসুলপুর পার হলাম। রসুলপুর নামটা অনেকটা কমন লাগছে, খুবই পরিচিত মনে হচ্ছে নামটা। জানি না এই গ্রামটা কেমন, তবে নামটা অনেক সুন্দর। এইমাত্র একটা স্টেশন পার হলাম, এর নাম মন্দবাগ। কেমন জানি না নামটা, মন্দবাগ। পার হলাম কসবা রেলওয়ে স্টেশন। এখন আছি আখাউড়া স্টেশনে। রাত হয়ে গেছে, কিছুই আর দেখা যাচ্ছে না। ঠিক সময়েই চলে আসলাম ঢাকায়। মাঝে ব্রাহ্মণবাড়িয়া এবং ভৈরবে বিরতি দিয়েছিল ট্রেন। রাত নয়টার মধ্যেই কিন্তু আমরা ঢাকায় ঢুকেছি। এখন কমলাপুর নেমে যাব। তো এই ছিল আমার আজকের ভিডিও। এই সিরিজটি আপনারা পুরোটাই দেখবেন, দেখে আপনাদের মতামত দিবেন, যাতে পরবর্তী সিরিজগুলোতে ভালো করতে পারি। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।